বাজিস্তি শেয়ার বাজারের সবশেষ সংবাদ আমন্ত্রণ জানাচ্ছি মিস মাজারিন খান। সূচকের ওঠানামায় চলছে পুঁজিবাজারে আজকের দিনের লেনদেন। সকাল থেকে কয়েক দফায় সূচক তার গতি পরিবর্তন করেছে। আজ ফ্যামিলি টেক্স কোম্পানিটি এ ক্যাটাগরিতে লেনদেন হওয়ার কারণে ঢাকার বাজারে এই কোম্পানির শেয়ারের দর খানিকটা পরিবর্তন হয়েছে। সাতাশ টাকা আশি পয়সা লেনদেন হচ্ছে কোম্পানিটির। সর্বোচ্চ এক কোটি টাকার উপরে আমরা দেখেছিলাম প্রথম ঘন্টায় লেনদেন হয়েছিল, এই মুহূর্তে এগারো কোটি নব্বই লক্ষ টাকার মতো লেনদেন হয়েছে। সর্বোচ্চ ফ্যামিলি টেক্সের পর রয়েছে Square Pharma, Lafarge Surma cement, Grameen phone, B S R M steel, এছাড়াও মার্কেন্টাইল ব্যাংক। হঠাৎ করে অ্যাপোলো ইস্পাতকে দেখা যাচ্ছে আজ টপ টেনে জায়গা করে নিতে। সালভো কেমিক্যাল, রূপালী লাইফ এবং বিএসসি দশম অবস্থায় অবস্থান করছে। এদিকে সিএমসি কামাল টেক্সটাইল মিলস লিমিটেডের মালিকানা হস্তান্তর প্রক্রিয়া শুরু করেছে লোটাস কামাল পরিবার। রাইট শেয়ারের বিক্রিতে নিষেধাজ্ঞা প্রত্যাহার হওয়ায় প্রতিষ্ঠানটি পুরো মালিকানা হস্তান্তরে আর কোনো বাধা থাকছে না। তাই লোটাস কামালের পরিবারের সদস্যদের হাতে থাকা সিএমসি কামালের সব শেয়ার বিক্রি সম্পন্ন হতে চলছে। গতকাল সিএমসি কামালের অন্যতম উদ্যোক্তা কাশ্মীরি কামাল তার হাতে থাকা শেয়ার বিক্রির ঘোষণা দিয়েছেন। আর এসব শেয়ার ব্লক মার্কেটে মাধ্যমে কেনার ঘোষণা দিয়েছেন সম্প্রতি সিএমসি কামালের পরিচালনা পর্ষদের দায়িত্ব নেওয়া আলিফ গ্রুপের আজিমুল ইসলাম। আজ ডিএসইর ওয়েবসাইটের মাধ্যমে সিএমসি কামাল কর্তৃপক্ষ প্রকাশ করেছে কাশ্মী কামাল এবং নাফিসা কামাল তাদের হাতে থাকা বর্তমানে প্রায় আটাশি লক্ষ এক হাজার চারশোটি শেয়ার এবং নাফিসা কামালের কাছে দশ লক্ষ চুয়াল্লিশ হাজার শেয়ার রয়েছে, যার মধ্যে কাশ্মী কামাল ন লক্ষ সাতচল্লিশ হাজার শেয়ার এবং সেই সাথে নাফিসা কামাল দশ লক্ষ বাউন্ন হাজার নশো দুটি শেয়ার হস্তান্তরের কথা জানিয়েছেন। এছাড়াও অন্যান্য যে বাজারের পরিস্থিতি আমরা দেখছি, এই পরিস্থিতিতে উদ্যোক্তারা তাদের কিন্তু শেয়ার বিক্রির খবর প্রতিদিনই দিচ্ছেন, যেটি বাজারের উপর আরো বিরূপ প্রতিক্রিয়া পড়ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। এই পড়তি বাজারে যেখানে এই মুহূর্তে বাজারে সাপোর্ট দরকার, আইসিবি এবং প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের অংশগ্রহণ দরকার, এমন একটি বাজারে আসলে এ ধরনের শেয়ার বিক্রির খবর বিনিয়োগকারীদের আরো বেশি আতঙ্কিত করছে। মন্দাভাবের মধ্য দিয়ে যাচ্ছে দেশের পুঁজিবাজার। বিনিয়োগকারীরা মনে করছেন বাংলাদেশ ব্যাংক এবং বাংলাদেশ সিকিউরিটিজ এন্ড এক্সচেঞ্জ কমিশনের সমন্বয়ের অভাবের কারণে বাজারে এ অবস্থা বিরাজ করছে। পুঁজিবাজারের উন্নয়নের জন্য এই প্রতিষ্ঠানগুলোর মধ্যে সমন্বয় বাড়ানোর তাগিদ দিয়েছেন বিনিয়োগকারীরা। বর্তমান বাজারে লেনদেন করে তারা ক্ষতির মুখে পড়ছেন বলেও জানিয়েছেন। এর মধ্যে বাজারের উন্নয়নে সংশ্লিষ্টদের এগিয়ে আসার আহ্বান জানানো হয়েছে।
বাংলাদেশ ব্যাংক এক এক ধরনের কথাবার্তা এক বলতেছে আর সিকিউরিটি এক্সচেঞ্জ এক ধরনের কথাবার্তা চলতেছে। কেউ কারোর সাথে কোনো রকম কোনো সম্পর্ক রাখতেছে না, কোনো রকম এটা সমন্বিত করতেছে না। এটা শেয়ার মার্কেটের জন্য ক্ষতিকর। দুজনকে বসতে হবে, ব্যাপারটা কিভাবে তাড়াতাড়ি এটাকে সমাধান করা যায়, কারণ এই মার্কেট তো ডে বাই ডে নাই, শেষ হয়ে যাচ্ছে না।
বর্তমান সময় নতুন উদ্যোক্তা পাওয়া যাচ্ছে না বলে জানানো হয়েছে। এর ফলে নতুন করে দেশীয় বিনিয়োগকারীদের সংখ্যা বাড়ছে না। ফলশ্রুতিতে ব্যাংকগুলোতে অলস অর্থ বাড়ছে। অন্যদিকে নতুন বিনিয়োগ না আসায় পুঁজিবাজারে তারল্যের সংকট দেখা যাচ্ছে বলে মন্তব্য করেছেন মধুমতি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মিজানুর রহমান। তিনি জানিয়েছেন, উদ্যোক্তা তৈরি হলে ব্যাংকগুলোর কাজ যেমন বাড়বে, তেমনি পুঁজিবাজারেও নতুন করে বিনিয়োগ বাড়বে। বাজেট পরবর্তী সময় পুঁজিবাজার আবারও ঘুরে দাঁড়াতে পারবে বলে মনে করছেন তিনি।
নতুন উদ্যোক্তা আমরা কিন্তু সৃষ্টি করতে পারতেছি না। টাকা পয়সা ইনভেস্টমেন্ট হয়, যেগুলো হয় সাধারণত হাত বদল হয়। পুঁজিবাজারে কেউ ইনভেস্টমেন্টে যেতেছে না, তো আপনি একদম সেফ না হইলে সহজে যেতে চেতেছে না। ক্যাশ ফ্লো কমে যেতেছে। বাজেটের পরে এটা আবার ঠিক আসবে আশা করি।
আগামী উনিশে জুন তুংহাই নিটিং এর আইপিও লটারি ড্র অনুষ্ঠিত হবে সকাল দশটায়। রাজধানীর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে বিনিয়োগকারীদের উপস্থিতিতে এই লটারি ড্র অনুষ্ঠিত হবার কথা রয়েছে।